আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো এবং আমরা বলেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নানামাত্রিক ভূমিকার কথা আমরা জানি। আমরা দেখেছি পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একাংশ কিভাবে ফ্যাসিবাদের দালাল হিসেবে নিজেদেরকে প্রমাণে ব্যস্ত ছিল। আবার গৌরবের কথা যে আমাদের কিছু সংখ্যক শিক্ষক হলেও মেরুদণ্ড নিয়ে দাঁড়িয়েছিলেন, আমাদের পাশে সেই আন্দোলনে দাঁড়িয়েছিলেন, ডিবি অফিসেও আমাদেরকে রক্ষা করতে এগিয়ে গিয়েছিলেন। কিন্তু আমি বলবো যে আমরা সামনের দিকে আগাবো ঠিকই, কিন্তু আমরা পিছনটা ভুলে যাব না। ফলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পনেরো বছর শুধু জুলাই আন্দোলন না, আমি মনে করি এই পনেরো বছর ষোলো বছর যে নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের বিচার, সেই নির্যাতনের ইতিহাস সঠিকভাবে লিপিবদ্ধ হওয়া উচিত। আমরা যখন প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে এসেছি, দেখেছি আমরা নানা ধরনের নির্যাতিত হতে, যে কোনো আন্দোলন হলে সেখানে দমন হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের ভূমিকা রাখেনি। আমি জানি এই প্রক্টর অফিসে শত শত অভিযোগপত্র পাওয়া যাবে, সেই সময় যে অভিযোগগুলো শিক্ষার্থীরা করেছিল বিভিন্ন সময় কোনো অভিযোগপত্রের কোনো সময় কোনো বিচার করা হয়নি।